মাত্র দুটো উপকরণ দিয়ে যদি এরকম প্রাণ ঠান্ডা করা ডেজার্ট বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হতো বলুন তো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি Magic Desert. মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটি ডেজার্ট আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর মাত্র দুটি উপকরণ দিয়ে। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমার দরকার ডিমের সাদা অংশটা। আমি দেখুন এটাকে ভাগ বার করে নিচ্ছি, আর কুসুমটা দিয়ে আমি অন্য রেসিপি করে নেব। দেখুন এখানে আমি চারটে ডিমের সাদা অংশ নিয়েছি। একদম কুসুমটা আমি আলাদা করে সবগুলো নিয়ে ফিরে আসছি। দেখুন আমি চারটে অংশ নিয়েছি ডিমের। এবার egg বিটারের সাহায্যে আমি এটাকে বিট করে নিচ্ছি। একদম ভালো করে আমাকে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি ইলেকট্রিক egg বিটার ইউজ করেছি। আপনাদের যদি এটা না থাকে আপনারা হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন বা মিক্সিতেও করতে পারেন, তবে egg বিটার থাকলে বেশ ভালো হয়। এবার আমি এখানে চিনি অ্যাড করে দেব। আমি এখানে হাফ কাপ চিনি অ্যাড করেছি। চিনিটাকে আমি মিক্সিতে একদম পাউডার করে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করছি। আর একবারে অ্যাড করবো না, একটু একটু করে আমি অ্যাড করব। দেখুন ভালো করে আমি একটা অ্যাড করে দিচ্ছি এটাকে, খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমার পাত্রটি চওড়া মতো, তাই আমার খুব অসুবিধা হচ্ছিল ফেটাতে। আমি বাটিটা চেঞ্জ করে নিয়েছি। এবার আমি একটা ক্যারামেল করে নেব। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন চিনি আর দু টেবিল স্পুন জল দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি দেখুন। আর বেশি পোড়াবো না, তাহলে তিতো ভাব চলে আসবে ডেজার্টে। একদম দেখুন যখন সুন্দর কালার এসছে, হালকা গোল্ডেন মতন, আমি এটাকে কিন্তু নামিয়ে নিচ্ছি। এবার যেই পাত্রে আমি এই ডেজার্টটা বানাবো সেই পাত্রে আমি ক্যারামেলটা অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি সিরাপটাকে অ্যাড করে দিচ্ছি ভালো করে, দিয়ে ভালো করে আমাকে কিন্তু ছড়িয়ে দিতে হবে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি স্প্রেড করে দেবো। দেখুন পুরো পাত্রের গায়ে আমি এটা লাগিয়ে নিচ্ছি। এটাকে রেখে দেবো ঠান্ডা করার জন্য কিছুক্ষণের জন্য, যাতে ভালোভাবে এটা সেট হয়ে যায়। এটা সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। এবার আমি এখানে আমার ডিমের সাদা ফেটিয়ে রাখা অংশটা অ্যাড করে দিচ্ছি। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে আমি এটাকে কাভার করে দেব। খুবই ঝটপট ডেজার্ট, খুবই কম সময়, দশ মিনিটেরও কম সময় আপনারা এটা বানিয়ে নিতে পারেন।
এবার একটা কড়াইতে জল দিচ্ছি, একটা স্ট্যান্ড বসিয়ে আমি এটা এই পাত্রটাকে বসিয়ে দিচ্ছি। আর একদম ঢাকা দিয়ে আমি কুক করব আট মিনিটের মতন। আমি এটা কুক করলে কিন্তু হয়ে যাবে। আর কোনো যদি ছিদ্র থাকে এটাকে বন্ধ করে নেব। আমি এখানে একটা কাঠির সাহায্যে ছিদ্রটা বন্ধ করে নিচ্ছি। আর সাত আট মিনিট রাখলে কিন্তু ডেজার্টটা তৈরি হয়ে যাবে। দেখুন এটা গরম আছে, আমি কিন্তু গরম অবস্থায় জাস্ট একটু সরিয়ে দেখছি এটা হয়েছে কিনা। গ্যাসটা অফ করে দিয়েছি আর আমার রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা হতে দেবো, এটা জাস্ট আমি ঢেকে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি এটা জাস্ট ফ্লিপ করে দিচ্ছি। ফ্লিপ করলেই কিন্তু এটা পড়ে যাবে ডেজার্টটা। দেখুন কত সুন্দর ডেজার্ট হয়েছে, মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টসে সুন্দর একটা রেসিপি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে।
নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.